আর এই ইলেকট্রন এর ভর তো প্রায় নাই বললেই চলে, যার কারণে এটাকে আমরা কাউন্ট না করলেও চলবে। তোমার বইয়ের মধ্যে বলেছে যে আমরা কিন্তু দেখো বলেছি একশো আঠারোটি মৌল এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। এই একশো আঠারোটি মৌলের মধ্যে ধরো যে আটানব্বইটি আমরা প্রকৃতিতে পাই, এবং প্রকৃতিতে যে মৌলগুলো পাই সেগুলো কিন্তু যথেষ্ট স্থিতিশীল। এবং পরমাণু একটা তোমার বইয়ে একটা কথা বলেছে যে স্থিতিশীল, আমরা কিভাবে বুঝবো যে একটা পরমাণু স্থিতিশীল? হ্যাঁ, সাপোজ এটা হচ্ছে নিউক্লিয়াস, এর ভেতরে ছয়টা প্রোটন রয়েছে, ছয়টা ইলেকট্রন রয়েছে, হ্যাঁ, তো এবং বাহিরে হচ্ছে ছয়টা ইলেকট্রন তাকে প্রদক্ষিণ করে ঘুরছে, এটা হচ্ছে একটা স্থিতিশীল অবস্থা। কিন্তু অনেক সময় দেখা যায় যে ধরো ভেতরে কিন্তু ছয়টা, ধরো যে কার্বন পরমাণু, ধরো যে ভেতরে ছয়টি কি রয়েছে, প্রোটন রয়েছে। এই ছয়টি প্রোটন যেহেতু একে অন্যের সাথে বিকর্ষণ করছে, অর্থাৎ ধরো যে মনে রাখার জন্য যে তারা মারামারি করছে, তো তার তাদেরকে ধরো যে পাহারা দেওয়ার জন্য তোমার ছয়টি নিউট্রন দিতে হবে এখানে। কিন্তু এই ছয়টি নিউট্রন না দিয়ে যদি নিউট্রন সংখ্যা তোমার কম হয়ে যায় অথবা বেশি হতে পারে, বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ঝামেলা। তখন কি হয়ে যায়, এই পরমাণু পরমাণুটা তোমার অস্থিতিশীল রূপ ধারণ করে, এবং এই অস্থিতিশীল পরমাণু থেকে কিন্তু তোমার তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। এটা কিন্তু অস্থিতিশীল নিউক্লিয়াস থেকে নির্গত হয়, এবং তেজস্ক্রিয় রশ্মি এই অস্থিতিশীল এই নিউক্লিয়াসগুলো থেকে, এটা কিন্তু মূলত আমাদের এই যে প্রোটন এবং নিউট্রন, এটা কিন্তু মূলত নিউক্লিয়াসের ভেতরে থাকে। একটা উদাহরণ দিয়েছে তোমার বইয়ে, সেটা হচ্ছে যে কার্বনের একটা আইসোটোপ, ঠিক আছে, কার্বন বারো আইসোটোপটার নাম তোমার বইয়ে সেটা দেয়া নেই, যে কার্বন বারো এই আইসোটোপের মাধ্যমে, দেখো কার্বন বারো এই আইসোটোপের মাধ্যমে আমরা পৃথিবী বা জীবাশ্ম বা ফসিল রয়েছে তাদের বয়স নির্ণয় করতে পারি। যেমন তোমরা হয়তো শুনে থাকবে যে দুইশো বছর আগের একটা ফসিল পাওয়া গেছে, অথবা ধরো যে তিন হাজার বছর আগের মমি পাওয়া গেছে। এরকম হাজার হাজার বছর আগে ডাইনোসর ছিল, অনেক সময় ডাইনোসরের ফসিল পাওয়া যায়। তো সেই সব ফসিলের যে কার্বন ডেটিং বলি আমরা, অর্থাৎ যে কি পরিমাণ সেটা ক্ষয় হয়েছে তা থেকে আমরা বলে দিতে পারি যে সেটা কত বছর আগের যে জীবাশ্ম। অথবা যে তেজস্ক্রিয় মৌল, অথবা যেহেতু নিউক্লিয়াসের মধ্যে ঘুরছে তাই তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্ত, এর কথার অর্থ হচ্ছে অটোমেটিকভাবে আলফা, বিটা এবং গামা রশ্মি নির্গত হয়, এবং এই নির্গত হওয়ার ঘটনাকে আমরা বলি তেজস্ক্রিয়তা। এবং এই তেজস্ক্রিয়তা কিন্তু মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর।
অর্থাৎ এই তেজস্ক্রিয়তার এই রশ্মিগুলো অবশ্যই সেগুলো আণুবীক্ষণিক, এগুলো আমরা দেখতে পারি না খালি চোখে। মানুষের চোখের কিন্তু একটা নির্দিষ্ট সীমা রয়েছে, তোমরা আরো বড় ক্লাসে উঠতে উঠলে সেগুলো জানতে পারবে যে এই দৃষ্টিসীমার বাইরে কিন্তু মানুষ দেখতে পায় না, এবং এই রশ্মিগুলো ডিটেক্ট করে হচ্ছে মেশিনের মাধ্যমে। তেজস্ক্রিয়তা কিন্তু মানবদেহে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে এবং এই তেজস্ক্রিয় রশ্মি এটার প্রভাব কিন্তু অনেক বেশি মারাত্মক। যেমন তোমরা হয়তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম শুনে থাকবে, সেখানে কিন্তু গামা রশ্মি ব্যবহার করে তেজস্ক্রিয়তাকে ব্যবহার করে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা সম্ভব, অর্থাৎ সেখানে তোমার পাওয়ার জেনারেট করা সম্ভব। এবং সেমভাবে যে বিশ্বযুদ্ধের সময় কিন্তু জাপানের হিরোশিমা নাগাসাকিতে এরকম একটা বিস্ফোরণ হয়েছিল নিউক্লিয়ার বোমার, এবং এই নিউক্লিয়ার বোমার বিস্ফোরণের যে প্রভাব সেটা কিন্তু খুবই ভয়াবহ। সূর্যের অভ্যন্তরে যে তাপমাত্রা, অর্থাৎ তিন হাজার বা সাড়ে তিন হাজারের মতো তাপমাত্রা, অর্থাৎ একটা নিউক্লিয়ার বোমা এরকমভাবে ফালাও সেখানে কিন্তু প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, যেটা হচ্ছে সূর্যের তাপের প্রায় সমান। অর্থাৎ এই বোমাটা যখন হিরোশিমা নাগাসাকিতে পড়েছিল তখন কিন্তু মানুষ তাদের দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত ছিল এবং কেউ কখনো কল্পনাও করতে পারেনি যে তারা কিছু কিছু মিনিটের মধ্যেই এরকম একটা বোমা বিস্ফোরণ হতে পারে। তো তারা তো তাদের দৈনন্দিন কাজ করছিল। ধরো যে যেই ছেলেটা রাস্তা দিয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিল, তো সেই আইসক্রিমে মুখ দেওয়ার আগেই কিন্তু তার শরীরের সমস্ত মাংস বা হাড় কিন্তু তখনই তাৎক্ষণিকভাবে গলে গিয়েছিল কিছু সেকেন্ডের মধ্যে। এবং তখন ঘরবাড়ি ছিল বা পশু পাখি গাছপালা প্রত্যেকটা জিনিস কিন্তু একদম সাথে সাথে ছাই হয়ে গেছে এবং তারা মানে বোঝার আগে বিষয়টা হয়েছে, অর্থাৎ তাদের যে লাশের কোনো ধ্বংসাবশেষ পাওয়া সম্ভব না, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের হচ্ছে ছাই হয়ে গেছে। এবং এই তেজস্ক্রিয়তার তীব্রতা এত বেশি যে এখনও কিন্তু হিরোশিমা নাগাসাকিতে যারা বসবাস করে তাদের কিন্তু এখনও বিকলাঙ্গ শিশু জন্ম নেয়। অর্থাৎ ধরো যে কেউ জন্মগতভাবে তাদের চোখ থাকে না বা চোখে সমস্যা থাকে বা হাত থাকে না বা পা থাকে না, তো এরকম বিকলাঙ্গ শিশু জন্ম হয়। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে বিজ্ঞানের মাধ্যমে একটা জাতিকে ধ্বংস করা সম্ভব, অনেকগুলো মানুষকে একসাথে হত্যা করা সম্ভব। আবার একইভাবে এই বিজ্ঞানকে ব্যবহার করে কিন্তু অনেকগুলো প্রাণও বাঁচানো সম্ভব। যেমন আঠারোশো বা উনিশশো শতকের দিকে কিন্তু যে গুটি বসন্ত, আমরা স্মল পক্স বলি, ছোট ছোট বাম্প বা গোটা হয় দেহের মধ্যে, গুটি বসন্তে কিন্তু তৎকালীন ইউরোপের মধ্যে প্রায় ছয় কোটি মানুষ আক্রান্ত হয়েছে, তার মধ্যে কিন্তু তিন চার কোটি মানুষ কিন্তু মারা গেছে। কিন্তু তখনকার সময় যে বিজ্ঞানী ছিলেন এডওয়ার্ড জেনার, তো তিনি তার বিস্তর গবেষণার মাধ্যমে কিন্তু গুটি বসন্তের প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেছিল এবং এই ভ্যাকসিনের কারণে কিন্তু তখন কোটি কোটি মানুষের জীবন সে বাঁচাতে পেরেছিল এবং গুটি বসন্ত সম্পূর্ণভাবে নির্মূল হয়েছিল। এবং বর্তমান পৃথিবীতে গুটি বসন্ত হচ্ছে সম্পূর্ণ একটা নিরাময়যোগ্য একটা রোগ। এখন আমরা দেখব যে ধাতু, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। এখানে দেখো সোডিয়ামের ইলেকট্রনগুলো বিন্যস্ত রয়েছে এবং সর্বশেষ কক্ষপথে কিন্তু এই যে এগারোটা ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রন বিন্যাস দেখে কিন্তু তুমি ধারণা করতে পারবে যে পরমাণুটা কি, তোমার ধাতু অধাতু।
ধরো যে নিষ্ক্রিয় গ্যাস নাকি সেটা কোন অবস্থায় আছে, এগুলো কিন্তু তুমি অনুমান করতে পারবে এবং এই সম্পর্কে আরো বিস্তারিত পরবর্তী ক্লাসে জানবে। কিন্তু আপাতত জানতে হবে যে ধাতু অধাতু সম্পর্কে। তোমার বাচ্চাদের মতো একটা সংজ্ঞা দেওয়া হয় বা কোনো রকম চলনসই একটা সংজ্ঞা দেওয়া যায়, সেটা হচ্ছে যে ধাতু যে সকল পদার্থ চকচকে আঘাত করলে শব্দ করবে, তাপ ও বিদ্যুৎ পরিবাহী, সেগুলো হচ্ছে ধাতু। কিভাবে চিনবে? যেমন স্টিল, তামা, লোহা, এগুলো কিন্তু দেখতে একটু চকচকে, আবার আঘাত করলে ঝনঝন শব্দ করে এবং তারা কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে। যেমন কোথাও যদি শর্ট সার্কিট হয়, তো তুমি যদি একটা লোহার পাইপ দিয়ে সেখানে ধরো, তো সাথে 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 কিন্তু তুমি শক খাবে বা তোমার ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। এবং মানবদেহ কিন্তু একটা হচ্ছে ভালো কন্ডাক্টর, অর্থাৎ মানবদেহ কিন্তু বিদ্যুৎ পরিবহন করে। এরপর দেখবো অধাতু। অধাতু হচ্ছে যে সকল পদার্থ একদম ধাতুর উল্টা, অর্থাৎ দেখতে চকচকে নয়, আবার আঘাত করলে ঝনঝন শব্দ করে না, এবং এরা তো তাপ এবং বিদ্যুৎ অপরিবাহী। যেমন হচ্ছে প্লাস্টিক, রাবার, কাঠ, তারপর কাপড়, এগুলো হচ্ছে তোমার বিদ্যুৎ অপরিবাহী, অর্থাৎ এরা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। যেমন কেউ যদি ধরো যে তোমার সামনে রাস্তার মধ্যে বিদ্যুৎ স্পৃষ্ট হয় বা বিদ্যুতের শক খায়, তখন কিন্তু তুমি কাঠের বা রাবারের কোনো একটা বস্তু দিয়ে তার হাতটা সেখান থেকে ছাড়িয়ে নিতে পারো, কারণ হচ্ছে সেগুলো অধাতু এবং সেগুলোর মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন হবে না। এবং এই বিদ্যুৎ পরিবহনটা কিভাবে হয় আমরা তো জাস্ট বাহির থেকে দেখি, কিন্তু অণুবীক্ষণিক লেভেলে যদি দেখো তাহলে দেখবে যে এই ইলেকট্রনগুলো কিন্তু মূলত তার পরিবহনে সাহায্য করে। অর্থাৎ আমরা আণুবীক্ষণিক লেভেলে জানি যে প্রত্যেকটা জিনিস অণু পরমাণু নিয়ে গঠিত, এবং সেমভাবে যে এই অধাতু, এই অধাতুর মধ্যে তোমার এই মুক্ত ইলেকট্রনগুলো থাকে না। আচ্ছা, আমরা কি তার আগে জানি যে পরিবাহী কারা? পরিবাহী কারা? এই যে যারা বিদ্যুৎ পরিবহন করে তারাই পরিবাহী। অর্থাৎ দেখো এই ধাতুগুলো কিন্তু পরিবাহী, কারণ ধাতুগুলো কি বিদ্যুৎ পরিবহন করছে। আর অপরিবাহী কি কারা? যারা হচ্ছে বিদ্যুৎ পরিবহন করবে না, কখনোই করবে না, যেমন রাবার, কাঠ, কাপড়, এগুলো কখনোই বিদ্যুৎ পরিবহন করবে না। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে যে অর্ধপরিবাহী। এরা কি করে? যে সকল পদার্থ মাঝে মাঝে তোমার বিদ্যুৎ পরিবহন করে আবার মাঝে মাঝে করে না, তারা হচ্ছে অর্ধপরিবাহী। যেমন সিলিকন, জার্মেনিয়াম। তো তোমার বই শুধু সিলিকন। তো দেখো ইলেকট্রনগুলো কিন্তু বিভিন্ন কক্ষপথে তোমার নিয়ম মাফিকভাবে সে কিন্তু আবর্তন করতে থাকে। ইলেকট্রনগুলো কিন্তু বিভিন্ন কক্ষপথে নিয়ম মাফিকভাবে সাজানো থাকে এবং শেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলো কিন্তু পরমাণু ধর্ম নির্ধারণ করে। কিভাবে আমি জাস্ট সংক্ষিপ্তভাবে বলে দেই। দেখো এটা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণীর মধ্যে তুমি যদি দেখো যে এক নম্বর গ্রুপ, এক নম্বর গ্রুপের মধ্যে সবগুলো পরমাণু শুধু হাইড্রোজেন বাদে, এই যে lithium, sodium, potassium, rubidium, caesium, এই প্রত্যেকটাই হচ্ছে ধাতু, ঠিক আছে। এই যে ধাতুর যে বৈশিষ্ট্যগুলো বললাম সবগুলো কিন্তু এই যে এই মৌলগুলোর মধ্যে রয়েছে। এবং তাদের যদি ইলেকট্রন বিন্যাস করো তুমি, যেমন সোডিয়ামেরটা কিন্তু আমি করেছি, এখানে কিন্তু করিয়ে দেখিয়েছি, এবং বাকিগুলো যদি তুমি করো, যেমন লিথিয়ামেরটা করে দেখতে পারো, এটা তিনটা রয়েছে, তাহলে দেখবে যে সবগুলোর শেষে একটা করে ইলেকট্রন আছে। অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের সময় যে সকল পরমাণুর সর্বশেষ যে কক্ষপথ সেখানে একটা করে ইলেকট্রন থাকবে, মানে সে ধাতু। সেমভাবে দেখো এগুলো কিন্তু ধাতু। এই পাশে কিছু মৌল মৌল রয়েছে, এই মৌলগুলোর সর্বশেষ কক্ষপথে কিন্তু তোমার ষাটটা ইলেকট্রন রয়েছে। তো ষাটটা ইলেকট্রন মানে হচ্ছে তুমি মনে রাখতে পারবে এটা হচ্ছে অধাতু। এবং এই এই যে আঠারো নম্বর গ্রুপের মধ্যে যদি দেখো যে helium, neon, argon, krypton, xenon, এগুলো তোমার মুখস্থ করতে হবে না, এগুলো বড় ক্লাসের বই, তুমি জাস্ট কনসেপ্টটা মাথায় রাখো। তো এদের যদি ইলেকট্রন বিন্যাস করো দেখবে কি তাদের সর্বশেষ কক্ষপথে তোমার আটটা ইলেকট্রন রয়েছে, হিলিয়ামের দুইটা ইলেকট্রন রয়েছে, কারণ হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই। এখন আটটা ইলেকট্রন থাকলে সেই সব পরমাণু কিন্তু অনেক বেশি স্থিতিশীল। এখন দেখো এটা হচ্ছে একটা পরমাণু এবং এটা নিউক্লিয়াস। এখন দেখো আমি কিন্তু বলেছি তোমাদের যে প্রথম যে কক্ষপথ সেখানে কিন্তু সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে, এবং দেখো দুই এবং আটের সাথে কিন্তু তোমার এই এই পরমাণুগুলোর এক ধরনের ভালোবাসা রয়েছে। কেন? কারণ হচ্ছে সর্বশেষ কক্ষপথে যদি দুইটি বা আটটি ইলেকট্রন থাকে তাহলে কিন্তু তারা অধিক সুস্থিত, দুইটি শুধুমাত্র হিলিয়ামের মধ্যে থাকবে দুইটি ইলেকট্রন। তো দুইটি থাকলে হিলিয়ামের ক্ষেত্রে হিলিয়াম হচ্ছে তোমার একদম নিষ্ক্রিয়। এখানে যদি সর্বোচ্চ তোমার আটটা হয় তাহলে কিন্তু তারা অধিক সুস্থিত বা স্থিতিশীল। তোমার বইয়ে বলা হয়েছে যে তারা হচ্ছে বেশি স্থিতিশীল, অর্থাৎ তারা আর কোন পরমাণুর সাথে তারা বন্ধন গঠন করবে না, একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু যুক্ত হয়ে বন্ধন গঠন করে। এত বিস্তারিত হয়তো তোমার বইয়ের মধ্যে নেই, যদি থাকে আমি সেগুলো তোমাদের বুঝিয়ে দিব।